একটি ভুল ধারণা, মাইয়েতের রুহু 40 দিন বাড়িতে আসা যাওয়া করে, এইরকম কিন্তু আমরা প্রায় লোকেই বলে থাকি। তো সেই ঘরে আগরবাতি জ্বালিয়ে রাখে, এর কারণ হিসেবে বলে থাকে মাইয়েতের রুহু 40 দিন পর্যন্ত আসা যাওয়া করবে, সুতরাং 40 দিন পর্যন্ত আগরবাতি জ্বালাতে হবে। তো এই আমলটি একেবারেই ভিত্তিহীন, যেমন ভিত্তিহীন উপরোক্ত যে ধারণাটা। তো মৃত্যুর রুহু বাড়িতে আসার বিষয়টি ঠিক নয়। জুমার রাত্রে বা বিশেষ বিশেষ রাত্রে মাইয়েতের রুহু বাড়ির দরজায় আসে, এই ধরনের কিছু বর্ণনা সমাজে প্রচলিত আছে, কিন্তু তা সহি নয়। হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হলো যে প্রতি জুমার রাত্রে মুমিনের রুহ তাদের পরিবারের কাছে আসে, এটা কি ঠিক? তিনি উত্তরে বললেন, জুমার রাত ও অন্যান্য সময় মৃত্যুর রুহু বাড়িতে আসা প্রমাণিত নয়, এই বিষয়ে বর্ণনা এটা সহি নয়, সুতরাং এই বিশ্বাস রাখাটাও ঠিক হবে না। সুতরাং আমরা যারা ধারণা করি যে মৃত্যু ব্যক্তির রুহু বাড়িতে 40 দিন আসা যাওয়া করে, এর একটি ভুল ধারণা। এমন ধারণা থেকে, এমন বিশ্বাস থেকে, এমন ভুল প্রচলন থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।